দেখুন বন্ধুরা, সকাল সকাল সিভিল হসপিটাল আসতে হলো।
A few hours later.
তো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কিরম আছো? I hope তোমরা ভালা আছো। আমি তপন রয়। সকাল সকাল একটা ব্যাড নিউজ, আমি এই স্যান্ডেল লই আইছি হসপিটাল রোড সিভিলত যাইরাম। দেখরায় আমরা যে যাইরাম এখন স্কুটি লইয়া যাইরাম। অ্যাটলিস্ট বেজান পাওটা ক্র্যাক হইছে, এখন ডাক্তার যেটা কইব।
না, এক্সরে করতে লাগবো আগে আমার না? Civil hospital. X-ray, X-ray. চলো।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো বন্ধুরা, এখন আসলাম এক্সরে করার জন্য। অনেক ভিড়, অনেক ভিড়। এসে দেখি কেউ রিপোর্ট নিতে এসছে এক্সরে করে, কেউ এক্সরে করাচ্ছে এখন। তো আমিও ফর্ম নিয়ে আসলাম, এখন এক্সরে করাবো, দেখি কি বলে। অনেক ভিড়, বললো যে, ডাক্তার বললো যে একটু রেস্ট করো, বসো। এক্সরে শেষ করে এখন ওষুধ নিয়ে আসলাম। ডাক্তার বললো সকাল বিকাল খেয়ে নিও, ঘুম থেকে উঠে, খাওয়ার পরে, খাওয়ার আগে। তো বন্ধুরা, সব কিছু শেষ করে বেরিয়ে আসলাম। এখন আমার থেকে অনেক খারাপ খারাপ পেশেন্ট এসছে, আমার দেখে ভয় লাগছিলো, তো বেরিয়ে আসলাম তাড়াতাড়ি করে। তো বন্ধুরা, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আর যারা বলছি, যারা ফ্লিপ, স্টান্ট, ডান্সগুলো করছে, অনেক সাবধানে করো, ভালো থেকো। আর অনেক ভয় লাগছিলো এইসব দেখে।
এই সামার তো কইয়া লাভ নাই, টেনশনে মাথা তখন এমনি লাগাইতে লাগছে, আর কিচ্ছু করার নাই, এমনি।
জানি না কালকে আসলে কি হবে, ভগবান জানে। বাপরে, আমার তো খুব অনেক টেনশন লাগছে, কালকে আসলে কি হবে, কি বলবে ডাক্তার, কি হবে রিপোর্টে। বাপরে বাপ, এখানে রুগী দেখে আমার আরও রোগ বেড়ে যাচ্ছিলো। কারো হাত ভাঙ্গা, কারো পাও ভাঙ্গা, কারো অ্যাক্সিডেন্ট হয়ে এসছে। বাপরে বাপ, খুব টেনশন লাগছে, অনেক বেশি টেনশন লাগছে। সবাই ভালো থেকো, ভালোভাবে সব কিছু করো, বুঝে শুনে করো, যাই করছো তোমরা সবাই ভালো থেকো। যাচ্ছি এখন বাড়িতে, দেখছি কি হয়। ঘরেতে কিছুই জানে না, কিছু জানে না ঘরে, আমি লুকিয়ে এসেছি। ও তো তপনকে বললাম যে, "ভাই, আমাকে নিয়ে যা।" ও আমাকে নিয়ে আসলো গাড়ি দিয়ে, আমার বাড়ি থেকে নিয়ে আসলো। এখন একসঙ্গে এখন যাবে, আমাকে গিয়ে ছেড়ে আসবে ঘরে। তো মা বাবা এখনও কিছু এসব জানে না, যদি জানে তাহলে আমার সব কিছু বন্ধ করে দেবে। সো আজকের ভিডিওটা শুধু এতটুকুই, পার্ট 2 আসবে কালকে।
देखा आपने लापरवाही का नतीजा है।
कौन है ये? कहाँ से आते हैं?